ঈদের পরে ভাই সব নতুন নতুন আনকমন ডিজাইন, একবারে আনকমন যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো আজকে অফার প্রাইসে দিব ভাই, একবারে পুরো বিরুদ্ধে অফার থাকবো ভাই।
কি কন ভাই, অফার দিবেন নাই? তাই নাকি ভাই?
জি ভাই, আমরা তো ব্যবসা করছি রমজানে ভাই, এখন আমার ভিউয়ার্স নিয়ে ব্যবসা করবো ভাই, বুঝছেন?
ব্যবসা করবো খালি আজকে।
ব্যবসা করবো, ভিউয়ার্স নিয়ে ব্যবসা করবো, কাস্টমার নিয়ে ব্যবসা করবো, সব অফার থাকবো ভাই, সব আনকমন ব্র্যান্ডের হিট হিট ডিজাইন গুলো আজকে সব অফার প্রাইসে দিব ভাই।
তো ভাই শুরুতে দোকানের নামটা লোকেশন বলবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া ভাই, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
সুফিয়া ফ্যাশন গ্যালারি, তাই তো ভাই?
আজকে ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, ধৈর্য সহকারে। আজকে ভিডিওতে ধামাকার থাকবো, আজকে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই।
তো ভাই শেয়ার করলে কি দেবেন ভাই? সর্বপ্রথম শেয়ার শেয়ার ডিসকাউন্ট ভাই, তাই নাকি ভাই?
যে বলবো যে আমি 10টা শেয়ার করছি, তার লাগে আরো 10টা থ্রি পিস স্পেশাল ডিসকাউন্ট থাকবো, একটা শেয়ারে একটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো ভাই।
ডিসকাউন্ট থাকবে মূলত, তাই নাকি ভাই?
আবার 50 টাকা দিয়ে 100 টাকা দিয়ে যা দেবো।
তার মানে দ্রুত কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে,
হ্যাঁ, যে যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ার একটা শেয়ার আপনারাও জানতে আপনার বন্ধুর উপকার হইতেছে।
শেয়ার করে দিবেন আর কি
আপনি অবশ্যই থ্রি পিস কিনবেন অথবা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, হয়তো এখন হাতে টাকা নাই, যখন টাকা হইব তখন ওই ভিডিওটা পাবেন না বিচারা।
অবশ্যই।
শেয়ার করে রেখে দিবেন, 6 মাস পরে আমার ভিডিও দেখে আসবেন, 6 মাস পরে রেডি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, বুঝছেন তো?
এডিট হবে তাই তো ভাই? ও ভাই দেখেন শুরুতে কি যাবেন,
আজকে কথা না বাড়ায় ভাই, যেহেতু ঈদ গেছে ভাই, ঈদের পরে নতুন ভিডিও আজকে, আজকে প্রথম ভিডিও ভাই, প্রথম ভিডিও পুরো ধামাকা থাকবো ভাই, পুরো ভিডিওতে ধামাকা থাকবো ভাই, বুঝছেন?
তাই নাকি? ঈদের পরে যে আজকে ধামাকা থাকবে,
ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও ভাই, বুঝছেন? ফার্স্ট ভিডিওতে সব ফার্স্ট ধামাকা ভাই, বুঝছেন?
ধামাকা থাকবে।
এই যে দেখেন 5টা থ্রি পিস মাত্র 900 টাকায়, 5টা 900 ভাই।
এই দেখেন 5টা 900 ভাই, কি কন ভাই?
আজকে 4টা 5টা থ্রি পিস একটা কম্বো দিব ভাই, বুঝছেন? একটা কম্বো নিয়ে ইনশাল্লাহ আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতেন, সব কম্বো অফার ভাই, বুঝছেন?
ব্যবসা করে কম অফার থাকবে তাই তো?
এটা হচ্ছে প্যাকেজ, 5টা 6টা প্যাকেজ একটা কম্বো দিব ভাই, এটা 5 পিস মাত্র 900 টাকা, 5 পিস 900।
ওরে ভাই দেখেন একটা কম্বো দিবেন 5 পিস 900।
তাছাড়া এই যে আমাদের দেখেন ঈদ গেছে দিকে আমরা কিন্তু বসে রই ভাই, কালেকশন কিভাবে করতে হবে, কোন ডিজাইন গুলো ঈদের পর চলবো, ইনশাল্লাহ আমরা বরাবর চেষ্টা করছি নতুন ডিজাইন গুলো, কোন ডিজাইন গুলো চলবো, কোন ডিজাইন গুলো নিয়ে কাস্টমার ব্যবসা করবো।
নতুন নতুন ডিজাইন চলে আসছে তাই তো?
আমরা কিন্তু ঈদের পর এই চিন্তায় ব্যস্ত ছিলাম ভাইজান।
জি জি জি।
ইনশাল্লাহ আজকে সব আনকমন কিছু ইউনিক।
এই দেখেন আজকে সব দেখাবো তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন 5টা থ্রি পিস মাত্র 1250 টাকা ভাই, 5 পিস 1250, সব থ্রি পিস ভাই।
5 পিস 1200। তো অনেকে বলে ভাই 5 পিস 1200 দিচ্ছেন, আমরা কি 5 পিস নিতে পারবো?
ভাই মিনিমাম 10 পিস ভাই।
সেটা বলে আর কি।
আসলে কুরিয়ার একটা খরচ আছে, একটা পার্সেল করলে একটা লোক নিয়ে গেলে তারা 50 টাকা দিতে হয়, প্লাস হচ্ছে 20 টাকা 30 টাকা অন্য খরচ আছে।
মিনিমাম 10 পিস। জি জি,
5 পিস আমাদের পড়তে আসে না, মিনিমাম 10 পিস নিতে হইব, বুঝতে পারছেন?
অন্যান্য করছেন মিনিমাম 10 পিস নিতে হবে। এই দেখেন ভাই
আবার দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, তাও পাইকারি দামে ভাই।
এক পিস নিতে হবে পাইকারি দামে। কি বলেন ভাই,
কুরিয়ারে নিলে মিনিমাম 10 পিস আর 510 টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করতে হবে আর কি।
জি, আমাদের আগে তিতা পরে মিঠা ভাই।
জি জি জি। তার মানে আগে আর কি তিতাটা তারপর মিঠা।
তারপর হচ্ছে সুতির ভিতরে, যে আগে তিতা, যে সুতি ক্লাসিক লোন ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
এই দেখেন সুতির মধ্যে মাশাআল্লাহ 100%
এনতে পাঁচটা থ্রি পিস ভাই মাত্র 1350 টাকায়, 5টা 1350 টাকা।
1350। দেখুন
আমার সবচেয়ে বড় অফার হইতেছিল যে আমার 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, এইরকম রঙের গ্যারান্টি ভাই।
তাই নাকি ভাই?
আর যে কোনো সমস্যা যেটা বিক্রি না করতে পারবেন, যেটা না চলবো, ওই ক্ষেত্রে আমরা আছি ভাই, 100% গ্যারান্টি দিয়ে আমরা আছি। যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নেবেন। এই যে জি 5টা থ্রি পিস ভাই, 5টা থ্রি পিস মাত্র 1500 টাকা।
এক্সচেঞ্জ করে নিতে পারবে মাশাআল্লাহ। দেখেন মাত্র 1500।
আসলে 1500 টাকা সেলার থাকবো, প্রিন্ট করা হবে। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অন্য সেলার দেখাই না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন অথবা দোকানে এসে দেখে দিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে নিতে পারবে।
সব থ্রি পিস আমাদের 1 পিস 2 পিস কিছু নাই। দেখেন পুরো 2.5 বরের 5 হাতের না ভাই, 100% রং কস গ্যারান্টি, পুরো 2.5 বরের 5 হাতের না, 5 পিস মাত্র 1500 ভাই, 5 পিস 1500।
সব থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন, তাই নাকি?
তারপর হচ্ছে কাজ করা, যারা কাজ করা আমাদের হচ্ছে হলো থ্রি পিসের লোন বলেন, কাজ করা বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাবেন না। এই যে দেখেন A to Z সবই পাবেন।
তারপর A to Z সবই পাবে।
কাজ করা 5 পিস ছিল 2750 টাকা, এখন 5 পিস দিতেছি ভাই মাত্র 1750 টাকা, মাত্র পিসে 200 টাকা ডিসকাউন্ট ভাই, পিসে 200 টাকা ডিসকাউন্ট জি, ঠিক আছে।
এই দেখেন মাত্র 1750, তাই নাকি ভাই? পিসে 200, ওরে ভাই রে ভাই,
তারপরে যারা শেয়ার করবো শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই জি।
তাই নাকি ভাই?
আজকে বিরুদ্ধে দেখতে ভাই,
ভাই সর্বপ্রথম যারা ফেসবুকে 100 জন শেয়ার করবে তাদের কি দিবেন আজকে?
ভাই তাদের জন্য ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিব ভাই। এই যে দেখেন সব আনকমন সেলারের কাজ করা, এই যে সর্বপ্রথম একশো শেয়ার করবো, যে কোনো একটা যেটা সিলেক্ট করে এটা দিব ভাই, বুঝছেন ইনশাল্লাহ।
সর্বপ্রথম 100 জন শেয়ার করলে ওইটা দিয়ে দিবেন, তাই তো ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী লেগা দ্রুত শেয়ার করেন।
তো দ্রুত কিন্তু শেয়ার করতে থাকেন।
এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ক্লাসিক লোন ভাই, সুতির ভিতরে পিওর সুতি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, সুতির মধ্যে ভাই প্রচুর গরম পড়ছে ভাই, সুতির কিন্তু অনেক চাহিদা এখন,
এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্স ভাই, বুঝছেন, আরামদায়ক ফেব্রিক্স। আমার কাপড় পরে যদি আপনার কমফোর্টেবল না হয়, বানানোর পর ব্যবহার করে এসে জামা ফেরত দিয়ে দেবে, এরকম গ্যারান্টি দেবো।
তাই নাকি ভাই? জি জি জি, তাই নাকি ভাই? এই দেখেন
এই যে ওনারা পুরা হচ্ছে হলো 5 হাতে নামার জন্য 5 পিস দিতেছে মাত্র 1900 টাকা ভাই, 5টা থ্রি পিস দিব মাত্র 1900 টাকায় আজকে ভাই।
5 পিস 1900, কি রে ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
এই যে দেখেন যে জয়পুরে আমরা ঈদের আগে 500 550 বিক্রি করছি, আজকে বিশ্বাস করতে পারবেন না ভাই, পিসে 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পার পিসে 100 টাকা ডিসকাউন্টে মাত্র 400 টাকা পিস ভাই, মাত্র 400 টাকা পিস।
পার পিস 100, কি কোন ভাই, মাত্র 400,
যে জয়পুরি যারা কিনছে অথবা কিনতেছে অথবা মার্কেটে আসছিল ব্যবসা করতে তারা জানে, 500 টাকার জয়পুরি দিচ্ছি মাত্র 400 টাকায় ভাই, মাত্র 400 টাকা।
তারা জানে আর কি। জি জি, মাত্র 400 টাকা।
আমি বলতেছি ভাই, আমি এই ব্যবসা করবো না ভাই, আমার কাস্টমার যারা আছে তারা নিয়ে ব্যবসা করুক।
জি জি
যেহেতু ঈদের পরে মোটামুটি সবাই স্টক খালি করছে অথবা তাদের নতুন মাল দরকার, ইনশাল্লাহ আমার কাছ থেকে পিসে 50 টাকা 100 টাকা কম পাবেন।
অবশ্যই, তার মানে এখন নিলে কিন্তু তারা জিতবে, তাই তো?
নিলা জিতবে। যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি, যে আরির ভিতরে, হ্যাঁ আরির ভিতরে জামা ওড়না সালোয়ার সবগুলোতে আরি কাজ করা থাকবো।
এই দেখেন ভাই, আর এর মধ্যে ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন পুরা ওড়নাটা থাকবো 2.5 বরের 5 হাত না, এটা হচ্ছে হলো 5 পিস মাত্র 2000 টাকা ভাই, 5 পিস 2000 টাকা।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন। আড়াই বহর, 5 পিস 2000,
আমি আরো একটা ধামাকা দিতেছি ভাই, আমার জামা নিয়ে স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরবো, পুরো মার্কেট যাচাই করবো, যে যা বলে তার চেয়ে 10 টাকা আমার কম দিব আজকে।
পুরো মার্কেট, তাই নাকি ভাই?
এরকম এরকম লাভে ভাই, এরকম চ্যালেঞ্জিং প্রাইসে ভাই, চ্যালেঞ্জিং প্রাইসে দিব আজকে।
তার মানে সীমিত লাভে একদম, মাশাআল্লাহ।
এই যে দেখেন আরি কাজ করা, স্টোনের কাজ করা থাকবো মাত্র 5 পিস 2250 টাকা, 5 পিস 2250 টাকা।
আরি কাজ করার মধ্যে পাচ্ছেন 5 পিস 2250,
আমি বললামই তো যে আমার যে জামাগুলো দেখাবো ফুল ভিডিও দেখে পুরো গাউসিয়া মার্কেট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব আজকে, যে হ্যাঁ এই জামাগুলো নিবেন আইসা যাচাই করে, ঠিক আছে, যাচাই করে দেখে আমার পিসে 10 টাকা করে কম দিবেন, যে যা বলে।
চ্যালেঞ্জ। ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু দেখুন পাকিস্তানির মধ্যে।
একবারে ওভার সাইজ পাকিস্তানি ডিজাইন ভাই, পাকিস্তানি ডিজাইন। এটা হচ্ছে হলো বডিটা, আপনার ব্যাক পার্টটাও দেখার মতো, অন্যটাও আরেকবারে 5 হাত না, মাত্র 5 পিস 2500 টাকা ভাই, 500 টাকা পিস ভাই, বুঝছেন।
কত নেবে? ফুল 5 হাত, মাত্র 500 টাকা করে, তাই তো ভাই?
এই যে দেখেন একবারে মিনিমাম 10 পিস, আল্লাহ দামি কম দামি জানে, যার যার মানে বাজেট অনুযায়ী ভাই, কিন্তু মিলে নিতে পারবো।
দেখেন মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে, কম দামে বেশি দামে মিলিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমাদের মূলত 5 পিসের প্যাকেজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে 10 পিস দিলে তো কাস্টমারের জন্য জুলুম হয়ে যায়, অথবা নিয়ে মানে যাদের পুঁজি কম তারা হ্যাঁ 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 5 পিস নিলে কয়েকটা প্যাকেজ বাড়ায় নিতে পারবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে তারা অনেক কয়টা প্যাকেজ আর কি নিতে পারবে একসাথে, তাই তো ভাই?
এই যে দেখেন এটা কাজের ভিতরে ভাই, মুসলিম কটনের ভিতরে কালারিং সুতা দিয়ে কাজ করা, উন্নত কাজ করা থাকবো।
একসাথে বাড়ায় নিতে পারবে। এই দেখেন ভাই কাজের মধ্যে মাশাআল্লাহ দেখেন
এটা রেটে দিতে ভাই একবারে সীমিত ভাই, অফার প্রাইস, একদম অফার প্রাইস ভাই।
একদম অফার, তাই তো ভাই?
এই যে দেখেন এটা একদম অফার প্রাইসে দিতেছি ভাই মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা পিস, কাজ করা থ্রি পিস।
এই দেখেন মাত্র 500, কাজ করা থ্রি পিস ভাই।
তারপরে যে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে ভাই আজকে সব দামাকা থাকবে যে মাত্র 500 ভাই, মাত্র 500।
মাশাআল্লাহ মাত্র 500,
আমাদের আবারও বলতেছি সব থ্রি পিস, সময় সংক্ষিপ্ত কারণে অন্য সেলার দেখাইতে পারি না, কেউ 1 পিস 2 পিস মনে করবেন না, সব থ্রি পিস, সব থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস কালেকশন আর কি।
এই যে দেখেন 600 টাকা কি দিতেছি, পুরো আগুন আগুন কালেকশন ভাই, মাত্র 600।
মাশাআল্লাহ দেখেন পুরাই আগুন, তাই তো?
হ্যাঁ মাত্র 600। এই যে ওড়নাটাও সাদার ভিতরে, এই যে পুরো জর্জেট, এই একটা ওড়না দামই পরে 600 টাকা ভাই, আর জামা তো ফ্রি। এই যে দেখার মতো কালেকশন ভাই, পুরো আরি কাজ করে থাকবো আজকে ভাই, সব অফার উপরে অফার থাকবো ভাই, বুঝছেন?
দেখুন ভাই পুরা কিন্তু আরি কাজ করা থাকবে ওনাতে কিন্তু।
বললামই তো দ্রুত যোগাযোগ করবেন।
যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
সবাই কম বেশি ইনশাল্লাহ রোজারিতে ব্যবসা করছে, সবার কাছে টাকা আছে কিন্তু থ্রি পিস নেই।
অবশ্যই।
ইনশাল্লাহ আমার থ্রি পিস নেবেন, রোজারিতে ডাবল ব্যবসা করবেন এখন।
এই দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন, তারা কোরবানি ঈদে ব্যবসা করতে চান এখনই কিন্তু নেওয়ার সুযোগ আর কি।
এই যে দেখার মতো কালেকশন ভাই, যা এখনই নেওয়ার সুযোগ ভাই, বুঝছেন? টাকা হাতে রাখলে খরচ হয়ে যাবে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন ওড়না একদম গর্জিয়াস কাজ করা আর কি।
দেখছেন ওড়নাটা ভাই, দেখার মতো কালেকশন, মাত্র 600 ভাই, মাত্র 600।
মাত্র 600।
তারপরে যে দেখেন পাকিস্তানি বারিজি, আসলে কাপড়ের ডিজাইন দেখলে তো হবে না, কাপড়ের ফেব্রিক্স দেখতে হবে, মানটা দেখতে হবে জি
ওরে ভাই এটা কি বার্জের মধ্যে? কাপড়ের মানটা দেখতে হবে। দেখেন আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে শুধুমাত্র কাপড়টা দেখাচ্ছি আর কি। আপনারা যদি এখানে আসেন তাদের দোকানে আসলে কিন্তু প্রত্যেকটা দেখে কিন্তু এগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ, বুঝছেন? দেখে আইসে দেখে ফেব্রিক্স নিতে পারবো। আমাদের ফোন ধরার সাথে সাথে আমরা বলি যে দোকানে আসেন, আইসে আপনি দেখে ইচ্ছে মতো নেন। এই যে ওড়নাটা দেখেন, এগুলো মাত্র 600 টাকা পিস, মাত্র 600, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
তারপর নেন। কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 600। তারপর
এরপর হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, আসলে কাজ করা, হ্যাঁ কাজ করা অথবা যে ডিজাইন আছে সবই কিন্তু আমাদের কাছে আছে।
বুটিক্সের মধ্যে এই দেখেন মাশাআল্লাহ বুটিক্সের থ্রি পিস,
এই যে দেখেন একবার বুটিক্সের ভিতরে গলাতে যেরকম কাজ, আপনার প্যানেলও কাজ, সেলার 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে একুরেট ভাই 2.5 হাত বরের 5 হাত ভাই।
প্যানেলও কাজ করা থাকবে,
ওড়নাটা দেখাই যে ফুল নামাজি ওড়না ভাই, জামা চলে চলে ওড়না সেলারের জন্য ভাই, বুঝতে পারছেন?
ফুল নামাজি 5 হাত একদম। দেখেন ওড়নার কারণে জি জি সেলোয়ার ওড়না খারাপ হয় তাহলে কিন্তু ওই থ্রি পিসটা চলে না আর কি।
আজকে এই যে বডি খারাপ, এই যে ওড়না হচ্ছে 2.5 হাত, এটা যদি 2 হাত বহরে দিতাম তাহলে পিছে 50 টাকা ডিসকাউন্ট পাওয়া যেত।
জি জি তাই নাকি? আরো কম পাইতো তাই তো?
সেলোয়ার যদি আরো কম পাইতো, সেলোয়ার যদি 2.5 গজ না দিয়ে 2.25 গজ দিতাম, সেলোয়ারে 20 টাকা কমে যেত ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন
থ্রি পিসের দাম তো এমনি কম না ভাই, কোয়ালিটি কমায় কমায় ভাই, এটা 650 টাকা।
যেমন দাম তেমন মান আর কি,
যে আমরা কোয়ালিটি ঠিক রেখে দামটা মানে চেষ্টা করি নিয়ন্ত্রণে দেওয়ার জন্য, অথবা যতটুকু সম্ভব করে।
নিয়ন্ত্রণে দেওয়ার জন্য আর কি।
যে দেখেন ডিজিটাল প্রিন্টার,
এই দেখেন মাশাআল্লাহ ভাই এটা এত বড় ঘের কেন ভাই?
এটা হচ্ছে হলো যারা মানে হেলদি আপু আছে, সুন্নতি জামা বানায়, গুল জামা বানায় তাদের জন্য।
জি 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 একদম যারা হেলদি মোটা সোটা লোক আছে তাদের জন্য আর কি, তাই তো?
আর হ্যাঁ হেলদি হেলদি মোটা সোটা এই থ্রি পিস দিয়ে অনেকে আবায়া বানায়, আবার অনেকে নায়রা কাটও বানায় ভাই, বুঝছেন? এত বড়, হ্যাঁ এত বড় গিয়ার ভাই, এগুলো যেমন ফ্রন্ট পার্টটা তেমন হচ্ছে ব্যাক পার্টটা দেখার মতো ভাই।
নাইরাও বানায় তাই তো? মাশাআল্লাহ ব্যাক সাইডটাও থাকবে আর কি।
যে কোনো আপু হেলদি আপু সুন্নতি জামা বানাইতে পারবো। একুরেট 52 ইঞ্চি ঝুল আছে, এই যে ওড়নাটা দেখেন যে 52 ইঞ্চি, এই যে পুরো 2.5 বরের 5 হাত না, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 700 টাকা পিস ভাই, মাত্র 700 টাকা পিস।
52 ইঞ্চি মাশাআল্লাহ। ওড়নাটাও দেখেন ফুল নামাজ ওড়না পাচ্ছে মাত্র 700। দেখেন
প্রয়োজন আপনারা ইঞ্চি টেপ নিয়ে আসবেন, আইসে ফিতা দাম মাইপে নেবেন, মেপে মেপে নিবেন, আমার লুকোচুরি কিছু নাই, আগে তিতা পরে মিঠা।
মেপে মেপে নিতে পারবে তাই তো? দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ, এটা কি কাজ করা ভাই?
এই যে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো কাজ করা, এই যে কাজের ভিতরে একদম ইউনিক একটা ক্লাসিক ডিজাইন।
কাজের মধ্যে দেখুন, ওয়াও। এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা হচ্ছে তোসর সিল্ক বলে ভাই, তোসর সিল্ক অরিজিনাল যেটা, অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এই যে ওড়নাটা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
তোসর সিল্ক। ও, এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 750, মাত্র 750।
মাশাআল্লাহ। কত ভাই? মাত্র 750।
তারপরে ঈদের আগে এটা 1000 টাকা রেট ছিল।
ঈদের আগে কত ছিল ভাই? 1000 ছিল।
এই যে পাকিস্তানি ভাই, ভাই আমি তো বললাম যে আমি ব্যবসা করছি, আমি ভিউয়ারদের ব্যবসা করবো, যে পাকিস্তানি লেখা থাকবে সব জায়গায়।
এত কমছে ভাই। ও, তার
এই যে জামা ওড়না অরিজিনাল ভাই, জামা ওড়না ক্যাটালগ, তারপর আপনার পলিশ যেই জায়গায় আছে সব জায়গায় লেখা থাকবো।
অরিজিনালটা তাই তো?
আর লেখা তো না, আমার কাপড়ের ফেব্রিক দেখে নিব, ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম সফট চিকন সুতা, 80 80 সুতার পাইন।
সব জায়গায় কিন্তু পাকিস্তানি লেখা থাকবে। মাশাআল্লাহ, দেখেন কাপড়টাও দেখেন একদম সফট, চিকন সুতার মধ্যে আর কি।
তারপরে যে 80 80 ওনার হচ্ছে 2.5 বরে 5 হাত ওড়না।
80 80 সুতা,
এই যে দেখেন, আর এই যে 80, এই যে ওড়নাটা দেখছেন, এইসব কাপড় পরলে ভাই যে কোনো আপুর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ভাই ইনশাল্লাহ ভাই, বুঝছেন।
ফুল 5 হাত ওড়না পাবেন দেখুন। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর, ভালো হয়ে যাবে তাই তো ভাই?
মাত্র দিতেছি 1000 টাকা জামা 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই।
আমাদের প্রাইসে যদি ব্যবসা করে তাও 200-300 টাকা ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? এই দেখেন একটা,
আর এই একটা জামা বানাবো ভাই, যদি যত হেলদি আপু হোক মায় বানায় মায়ের জন্য একটা জামা বানাইতে পারবো, এরকম কাপড় দেওয়া ভাই।
তাই নাকি ভাই? ডাবল
এই যে দেখেন,
দেখেন মাশাআল্লাহ, ওয়াও দেখেন, তাই নাকি ভাই?
যাদের ছোট বেবি আছে অথবা মেয়ে সন্তান আছে, দেখেন এই যে মেয়ের জন্য একটা জামা বানাইতে পারবেন, এর চেয়ে হেলদি কোনো হয় না।
দেখ রাখি ফ্যাশনের মধ্যে
অরিজিনাল ইন্ডিয়ান রাখি ফ্যাশনের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টে বারকোড আছে, আমার দোকানে ওয়াইফাই আছে, আসবেন এসে স্ক্যান করে যাচাই করে তারপরে নেবেন, অন্য পুরো কাজ করে হইব।
এটা কি ভাই কাজ করা?
এই যে দেখেন, যেটা ছিল আপনার 1290 টাকা, ওটা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 300 টাকা পিসের ডিসকাউন্ট।
পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন। মাত্র 1000 টাকা।
আমার প্রাইসে নিয়ে বিক্রি করলে আপনি 300 টাকা ব্যবসা করবেন, তাও সেল করতে পারবেন।
কি কোন ভাই, তাও সেল করতে পারবেন,
তারপরে হচ্ছে হলো বুটিক্সের ভিতরে, আসলে কালেকশন ডিজাইন কোয়ালিটি শেষ নেই ভাই। এই যে দেখেন বুটিক্সের ভিতরে ভাই
এভেলেবেল আর কি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইন
একবার ইউনিক একটা ডিজাইন ভাই। আর সবচেয়ে আকর্ষণ তো সেটা কিন্তু ওনারা জর্জেট ভাই, জর্জেটের ভিতরে যে লাক্সারি জর্জেট শিফনের ভিতরে এই যে ওনাটা দেখেন, তাদের জন্য হচ্ছে ওনাটা একবার আনকমন একটা ক্লাসিক ডিজাইন ভাই, মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা।
জর্জেটের মধ্যে। দেখেন অনেকে যারা জর্জেট পছন্দ করে তাদের জন্য আর কি। দেখুন কত দিচ্ছেন ভাই? মাত্র 950।
আসলে তারপরে এই যে দেখেন ভিডিও অনেক বড় যেতেছে, শর্ট করার চেষ্টা করতেছি। এই যে আমরা বরাবর আনকমন কিছু দেওয়ার চেষ্টা করি, এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
একদম যারা সুতির ভিতরে অথবা আরামদায়ক ফেব্রিক্স নিতে চান অথবা একটু সিম্পলের ভিতরে কোয়ালিটিফুল মানে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য হচ্ছে এগুলো ভাই।
দেখ
এই যে এটার ভিতরে সুতি ওড়না আছে, জর্জেট ওড়না আছে, আমি জর্জেট ওড়নাটা দেখাইতেছি। এই যে ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে, যে এটা হচ্ছে জর্জেটের ভিতরে কাটরের কাজ করবে, ফুল ওড়নাতে কাজ দেবো ভাই।
জর্জেটের মধ্যে তাই তো? সাইডে কাটওয়ার্ক কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, মাত্র 1800 ভাই। তারপর আজকে লাস্টে দুইটা কালেকশন দেখাবো ভাই, যারা জর্জেট নিতে চান ভাই, যে জর্জেট নিয়ে, জি জর্জেটের ভিতরে স্ট্যান্ডার্ড ভাই, যারা স্ট্যান্ডার্ড কাজ নিতে চান এই যে দেখেন কোয়ালিটি ফুল, যেরকম ফ্রন্ট পার্টে কাজ দেবো ভাই, এরকম ব্যাক পার্টও কাজ দেবো, হাতাতেও কাজ থাকবো।
জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন তাই তো? মাশাআল্লাহ, দেখেন সেম সেম কাজ থাকবে দেখুন
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে হলো একবারে আনকমন ইউনিক যে ডিজাইন গুলো হয়েছে দেখেন, এই যে এগুলোর মধ্যে এটা হচ্ছে মাত্র ভাই 1800 ভাই।
এগুলোর মধ্যে আর কি। মাশাআল্লাহ, 1800 টাকা,
আজকে লাস্ট কালেকশন ভাই, কালেকশন তো আছে কষ্টই, দেখাইলে দেখাই শেষ করতে পারবো না ভাই।
সারাদিন চলে যাবে দেখেন,
জি ভাই, আমাদের কাছে 3500 টাকা পর্যন্ত ঈদ কালেকশন আছে ভাই, ইনশাল্লাহ ভিডিও দেখবেন, দোকানে আসবেন, দেখে নেবেন।
তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন রে ভাই কত গর্জিয়াস একটা কালেকশন দেখুন,
দেখেন সবচেয়ে বড় চমক ভাই, এইবার ঈদ একটা জামা ধরলে 500 টাকা ব্যবসা হয়েছে।
তাই নাকি ভাই?
জি, এখন আমি চাই আমার কাস্টমার নিয়ে ব্যবসা করুক, এই যে হাতাতে কাজ করা। এটা ঈদের আগে এটা ছিল 2500 2600 ভাই, 2500 2600।
ঈদের আগে কত ছিল ভাই? 2500 2600।
আমার দেখে তো টাকা দিও না ভাই, আমার জামা দেখে টাকা দিব।
কি কোন ভাই, মাল দেখে টাকা দিব আর কি।
এই যে দেখেন ভাই, পুরা নতুন মানে বউ বউ লাগবো ভাই, বুঝছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরাটা একদম
ওনাটা পরলে দেখেন নতুন বউয়ের মতো একটা ফিল হইব।
বিয়ের শাড়ি আর লাগবো না ভাই, দোপাট্টা
জি, এই জামা দিয়ে আপনি 50,000 টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন, এই জামা দিয়ে যে একটা খুশি করতে পারবেন, বুঝছেন?
খুশি করতে পারবো। জি জি, এর প্রাইস কত দিচ্ছেন এখন?
ইনশাল্লাহ মাত্র এখন দিতেছি ভাই 1900 টাকা, মাত্র 1900, 600 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিসের 600 টাকা, 2500 টাকা কাস্টমার বেকারটা করছে ভাই।
মাত্র 1900 টাকা, 600 টাকা ডিসকাউন্ট ভাই।
যে দেখেন আইসা দৌড়ে 2500 বলছে, বিক্রি করি নাই ভাই।
দেখেন হিউজ কালেকশন আছে তাই তো ভাই, ডিজাইনের শেষ নাই।
সব ইউজ আনকমন কালেকশন ভাই, বুঝছেন? এই যে যা দেখেন, এই যে ডিজাইন দেখেন, সব ধরলে 2500 ছিল, 2500 জামা দিচ্ছি 1900 টাকা ভাই, মাত্র 1900।
এই দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1900 টাকা দিচ্ছেন তাই তো ভাই?
নিয়ে 2500 টাকা ব্যবসা করলে, ব্যাগ বিক্রি করলে 600 টাকা ব্যবসা করতে পারবো ইনশাআল্লাহ।
যা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানা বলে দেন আমার।
হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।